আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে। আজ উনিশে জানুয়ারি রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আজকের এই বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী ষাঁড় গরু এবং মাংসের গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে শেয়ার করে দেবেন। অবশ্যই আপনাদেরকে হাট বাজারের সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। মুরব্বিটা আপনার নাকি? ভালো আছেন? দাঁতছ কয়টা?
দাঁতে নাই, আদাত।
আদাত। কত চাইছিলেন?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ চাওয়া দাম। কেমন দাম দর পাইছেন বাজার আজকে?
একশো একশো দুই
এক লাখ এক লাখ দুই তিন। বেচা বিক্রি কত?
ছয় সাত হলে বেশি দেন,
ছয় সাত হলে বেচা বিক্রি করবেন। ওজনটা কেমন হবে?
সাত সাড়ে চারি।
চার থেকে সাড়ে চার মণ হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ওজনটা একটু বেশি বলে ফেলছেন আর কি। আচ্ছা আচ্ছা, এদিকে আর একটি ষাঁড় গরু দেখা যাচ্ছিল। ভাই কেমন আছেন? কত চাইছেন এটা?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত বলছে বাজারে?
চল্লিশ,
চল্লিশ বলছে। বেচা বিক্রি কত বলে দিছিলেন?
এটা আড়াই
কোনটা? দুইটা?
না একটা আপনার এক, এটা এক লাখ পঞ্চাশ আর এটা এক লাখ ষাট, প্রায় তিন লাখ।
এটা কত? আচ্ছা, আপনি শুধু আড়াই বলছিলেন, আমি তো ভাবছি আড়াই লাখ শুধু একটা, আড়াই বলতে দেড় লাখ বলছিলেন আর কি, দেড়।
দুটা তিন লাখ।
জি জি। আচ্ছা, ওটা হচ্ছে আপনার কত?
এক লাখ চল্লিশ পয়সা বাস হয়েছে না আপনার এক লাখ পঞ্চাশ,
এক লাখ চল্লিশ বলছে এটা। আচ্ছা
আর এটা ষাট।
আচ্ছা,
এটা কত দিবেন? ষাট।
ওইটা পঁয়ত্রিশ বলতেছে।
আমরা গরু আনছি।
দেখি আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু ঘুরে দেখাই।
কি
কি অবস্থা ভাই? কত চাইছেন এটা?
বলছি চাইছি ভাই,
পঁচিশ চাচ্ছেন। কত বলে?
এটা পাঁচ হাজার সাত হাজার পর্যন্ত ঠিক আছে।
পাঁচ সাত বলে। এক লাখ। কত হলে দেওয়া যাবে?
এটা পনেরো করে দিচ্ছি।
পনেরো। এক লক্ষ পনেরো বলে দিছিলেন। আচ্ছা, একটাই আনসার নাকি আজকে?
আর গরু সাতটা আনছি, বেচে
বেচা শেষ কি?
না। দামরি গরু আমি যার যে লই গেছি
মানে কিনা ভালো ছিল মনে হয়, এই জন্য কথা বলার সাথে সাথে দিয়ে দিছেন।
কিনা ভালো,
আচ্ছা আচ্ছা,
এটাও তো থাকলো নইলে মালে গেলে তো দাম
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি এদিকে কিছু গরু দেখা যাচ্ছিল, অনেক সুন্দর গরু। ভাই কত চাইছেন এটা?
ভাই এটা চাইছে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
ভাই গরু কিনতে মাইছে, গরু আইতে আসি না, দাম বেশি কয়।
দাম বেশি বলে ভাই? দাম কত বলছে বাজার এটা?
মাংনা নিতে পারবি না বেটা। একশো সাত আট বলে।
এক লাখ সাত বলে। বেচা বিক্রি কত বলেছিলেন?
আমার টার্গেট পনেরো আর কি, পনেরো হইলে বেচ চালাম, ওরকম একটা টার্গেট।
টার্গেট পনেরো। এক একটা আনছেন?
আনছি তিনটা, দুই একটা বেচ চালাইছি, দুইটা আছে।
আচ্ছা, কালোটা কত বলছে বাজার আজকে? দশ বলে। আপনি কত বলে দিয়েছিলেন?
হ্যাঁ পনেরো কয়ে গেছি।
পনেরো বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা দেখছি এদিকে টাকা গণনা চলছিল বাজারের ভিতরে একটি গরুর। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
ঠিক আছে, গেছি এক লাখ তেইশ।
এটা আচ্ছা নিয়ে গেছে।
না এটা লগে লাগে পয়সা গেছি।
আচ্ছা ভাই, বিক্রি কি এটাও করছেন নাকি?
না না, এটা বিক্রি হয় না।
এটা কত চাইছিলেন?
এই হিসেবে এই তো এই এলাই তো
একশো নব্বই। কেমন বলছে বাজারের দামটা?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি দাম বলছে। আপনারা কত বলে দিচ্ছেন?
আমরা বলে দিছি সত্তর।
সত্তর হাজার। সত্তর হাজার। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছি চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম। বাজার মাত্রই শুরু, বর্তমান বাজার চিত্রগুলো কেমন সেটা একটু দেখতেছি। এদিকে আনোয়ার ভাই, নিজাম ভাই, ওনারা গরুগুলা দাম তো চলছে।
হ্যাঁ সাড়ে চারশো। না না কোথায় না ভাই,
কি নিজাম ভাইকে আনোয়ার ভাই কাছে গরু দেখতেছে নাকি?
তিনশো ভাঙ্গিবি, তিনশো ভাঙ্গিবি
তিনশো ভাঙ্গে
চাই।
কোন কত তিনশো ভাই কত আশি দিবে?
দুশো আশি।
আরে গরু দেন, কোনো সময় করে একটা গরু নিতে পারবি না।
কি আপনার সাথে রাগ আছে নাকি ভাইয়ার?
আর আগুয়াবে না।
কি ভাই রাগ আছে নাকি? নাকি দামে দামে মিলে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি। এই গরুটা কি জাতের ভাই? এটা এটা
যে নত্তর মুখ নত্ত কোনো সময় কামাইতে
নেপালি। নেপালি। কেমন দাম দর কেমন হয়েছে বাজারে বলছে কেউ?
লাগে।
দাম বলতে সত্তর আশি,
একশো সত্তর আশি বলছে। কত বলে দিচ্ছেন আপনি?
আয় তো এক নাত্ত, হাতে এক নাত্ত, নাত্তর মুখ নাত্ত কামাইতে পারবি।
দুশো বিশ।
দুশো বিশ। আচ্ছা আচ্ছা।
হাতে গরু
আমির ভাই, গত বুধবার, ওয়ালাইকুম সালাম, গত বুধবার দেখছিলাম দোকানে বসে আছেন আপনি, কেমন মাংসের দাম কমছে না বাড়ছে?
জি জি হ্যাঁ, মাংসের দাম তো এই দামে ত্রিশ টাকা চল্লিশ টাকা সাড়ে সাতশো, এর উপরে তো নাই।
আচ্ছা, গরুর দাম কেমন
গরিব গরিব আটশো টাকা রাখতে লাগে।
কিনা পরে?
ও
আনোয়ার ভাই কি বলে, কথা কি সত্য?
হেরা তো কইবি, হেরা তো চাইবে কমে দশটা কমে কিনতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, কত দুয়ারে দেবে তো তার বেতন দাম দশ হাজার আই.
দশ হাজার দিবেন?
খানার মানে নশো পরে।
আচ্ছা, মানে তাহলে আনোয়ার ভাইয়ের একদিন দোকানে নিয়ে যান।
ও দশ হাজার টাকা বেতন বলতে কইেন একদিন ইসলাম তো হয়তো ছাড়ি দেবো।
এ মনের এটা টানতে বান্ধ, এটা টানতে বান্ধ, এটা এটা
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবই মাংসের সার। আমির ভাই গরু কিনছেন?
না কিনছি না ভাই, অন এই মাত্র আইলাম।
আচ্ছা দেখেন দুই একটা দেখেন, আমরা দেখি।
তোর দাম ক, উল্টা পাল্টা দাম করছি বেটা।
দাম চাইছে দুশো আশি
না তো চাইলে কি হইব নি তুই কত কয়ে দে।
দুশো চল্লিশ আছে।
হ্যাঁ ছোট করে কয়ে দুই নিচে কথা কয়।
দুই নিচে সামান লাগবে।
হ্যাঁ হইব নি? হইতো না।
আর হরকার এমনি উল্লে দিত না, তুলো না হরকার। এই
আমির ভাই কত বলছিলেন?
একশো আশি।
একশো আশি। একশো আশি বলছিলেন, দুই লাখ চল্লিশ চাওয়া দাম। আমরা দেখি বর্তমান বাজার গরু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ আপনাদেরকে ভাই, আসসালামু আলাইকুম। জি জি, এগুলো কি ভাইয়ের নাকি আপনার না? আচ্ছা, আমরা ওই দিক থেকে কিছু গরু দেখার চেষ্টা করি, যেহেতু বাজারে মোটামুটি মাংসের গরু ভালোই দেখা যাচ্ছিল। কি অবস্থা মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
দাম চাইছি নব্বই,
নব্বই। কত বলে বাজারে?
যারা বলে তারা পঁচাত্তর।
পঁচাত্তর। আশি টার্গেট নাকি? আশি টার্গেট। আচ্ছা, একটা আনছেন নাকি?
চারটে আনছি, দুইটা বিক্রি করছি।
দুটো বিক্রি হয়েছে। এটা কত বলছে বাজারে?
এবার বলে নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক
একশো হলে বিক্রি করবেন লালটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গরু দেখাই, যেহেতু মাংসের বাজারে কিছু গরু মাত্রই আসছিল। চাচার কোনটা?
এর সাথে আর এর সাথে
এরশাদ মিয়ার গুলা। ওয়ালাইকুম সালাম। কি ভালো ভালো নি তুমি? কি অবস্থা ভাই, গরু কোনগুলো আনছেন? এই দুইটা, দুইটা ফ্রিজিয়ান গরু। জোড়া চাইছেন কত ভাই? চার লাখ বিশ চাওয়া দাম, চার লাখ বিশ। দাম পাইছেন ভাই? কত বলে? একশো আশি, আপনার তিনশো আশি, দুঃখিত তিনশো আশি বলে। বেচা বিক্রি কত? চারশোর ভিতরে হয়ে যাবে। আচ্ছা, ওজনটা কেমন হবে ভাই? চোদ্দ। দুইটা করে চোদ্দ মন আপনি ধারণা করছেন লিগেলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। বাজারে মোটামুটি গত বাজার তুলনায় আজকে মাংসের গরু কমই দেখা যাচ্ছে। চেষ্টা করি আরো কিছু গরু দেখানোর জন্য, যেহেতু বাজারে মোটামুটি এদিকের এই গরুটা কিন্তু অনেক ব্যাপারীরা চাচ্ছিল। দাম বলছিলেন মুরব্বী?
এক লাখ চল্লিশ,
কত আয় কমে মূল্য আপনার বেচা কত? দুইশো একশো আশি দেন তো আপনার গাতালা বলবো
দুইশো,
আর আপনার দিয়া লাগবো না।
এক লাখ চল্লিশ বলছিলেন। ওটা অনেক ব্যাপারেই দেখতেছে ব্যবসার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। কোন এলাকার গরু ভাই?
বড়রা মুগুজি
মগজের গরু। আচ্ছা আচ্ছা, মগজের গরু। এদিকে সুঠাম দেহের একটি গরু দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজারে। কি বিক্রি হয়ে গেছে নাকি এটা? আচ্ছা, এখনো বিক্রি হয় নাই, মাত্র হাটে দেখানোর চেষ্টা চলছে।
আপনি ভিডিও যে করেন এটা ছাড়েননি, আপনারা ইউটিউবে ছাড়েননি?
কেন? অবশ্যই
কই আমরা তো পাই না। আপনার চ্যানেলের নাম কি দেয়?
আধুনিক কৃষিচিত্র।
আধুনিক
কৃষিচিত্র যদি মনে না থাকে তাহলে চন্ডিমুড়া হাট লিখবেন বা মিশনে হাট লিখবেন, চলে আসবে, একটা লিখলে আসবে।
চলে আসবে, ঠিক আছে। তাহলে আপনারা সবসময় ভিডিও করেন, একদিনও পাই না, এই জন্য কইতাছি।
আচ্ছা, ফেসবুকেও পাবেন আধুনিক কৃষিচিত্র লিখলে, ঠিক ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু মাংসের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। সুঠাম দেহের একটি গরু আছে এদিকে। ভাই কত চাইবেন এটা?
ভাই এটা দাম চাই আড়াই লাখ।
আড়াই লাখ। কি অবস্থা, দাম পাইছেন?
হ্যাঁ ভাই
কত পাওয়া গেছে ভাই?
একশো নব্বই কয়।
একশো নব্বই বলে।
হ্যাঁ
কত বলে দিচ্ছেন আপনি?
আমি দুশো পঁচিশ কইছি একদম।
দুইশো পঁচিশ। মাশাল্লাহ। এগুলো কোথা থেকে বের করে নিয়ে আসেন ভাই?
ভাই এটা এলাকার গরু
ও মানুষ তো ওই যে ওনারা থেকে উত্তরবঙ্গ থেকে আনে, কুষ্টিয়ার গরু
না ভাই, আমি উত্তরবঙ্গে তা আমি এলাকার কিনি গরু।
এলাকা থেকে নিয়ে আসেন।
হ্যাঁ ভাই ওজন তো সাত মণ
ওজনটা কেমন হয় ভাই এটা? সাত মণ। মাশাল্লাহ। ফ্রিজিয়ান গরু মাংসের জন্য। আচ্ছা ভাই ভিডিও করতেছি, একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ, মাংসের জন্য ভালো নাকি?
মাংসের জন্য।
মাংসের জন্য ভালো। কেমন বাজার কি বাড়ছে না কমছে এখন?
ভাই বুঝি না তো বাজার বেচা কিনি কম
বেচা কেনি কম, কিন্তু গত বাজারের চেয়ে আজকে গরু মোটামুটি কমে আসছে,
কম আছে, কাস্টমার তো কম, কাস্টমার কম।
কাস্টমারও কম। ওই তো এখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা বারোটা নাগাদ বিক্রি হয় বেশি গরু।
আইবো কাস্টমার আইবো আইবো। হ্যাঁ গরু তো দশটা কম বেশ বেচা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। অবশ্যই যেহেতু ওটা আপনার জিনিস আছে, দাম পাবেন, কম বেশি হোক পাইবেনই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাল্লাহ।
এই তোমার কইছে যাইতা।
আরে আপনি বলছেন চলে যেতে, আমি ভিডিও করতেছি, আপনি কেন এখান থেকে দাঁড়াইছেন? চলে যান, অন্ধ মানুষ। আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম সালাম।